ছুটি থাকুক বা না থাকুক, রাস্তায় নামতেই হয়। ছেলেমেয়ের পড়ালেখা, পরিবারের চাল ডাল কিনতে হয় যাদের, তাদের কি এত চিন্তা নিয়ে ঘরে বসে থাকা চলে? নিশ্চয় না। বলছি দিনমজুরদের কথা। মে দিবস শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন, কিন্তু যাদের ঘাম ঝরে এই শহরের প্রতিটি ইট পাথরে, তাদের জন্য এই দিনটিও যেন আর পাঁচটি দিনের মতোই। এই দিনমজুরদের জীবন থেমে থাকে না কখনো। প্রতিটি সকাল তাদের জন্য এক নতুন যুদ্ধ। যখন শহর ঘুমিয়ে থাকে বা ছুটির দিনে বিশ্রামে মগ্ন, তখনও তারা রোদে, বৃষ্টিতে, গরমে মাথা নিচু করে ছুটে চলে রাস্তায়, নির্মাণে, বাজারে। তাদের এই সংগ্রাম, এই লড়াই সবসময় চোখে পড়ে না, কিন্তু প্রতিটি হৃদয়ে চাপা পড়া পাথরের নিচে থাকে এক গল্প।
কষ্টের জন্য আনন্দ করতে পারি না, অনেক কষ্ট, কষ্টের জন্য আমরা আনন্দ করতে পারি না, টাকা কামাতে পারি না, পেটের মধ্যে না দিয়ে আর দিবস পালন করতে পারবো?
এই সংসার না চলে তো হষ্ট পিষ্ট চলন, আল্লাহ আল্লাহ করে চলন, কি করছাম ইয়ে না পেলে লেসে চলে, লেসে না পেলে আর অন্য কিছু ছোট কে টকটাক হাজ কর্ম করে চলিস। আর যদি ইনকাম করি না পেলে আর পরিবার হতো হইতে পারিব, হতন দিতে লইতে পারিব, আর ইনকাম করে তুলে আর হইতে পারিব। এটা এখন গাছতলার মাঝে এখন ক্যাম্পের মানুষের লড়া বলে আর হাজ কর্ম করে নিতে পারি।
আমরা যাদের জন্য মে দিবস পালন করি তারা এখনও ন্যায্য মর্যাদার অপেক্ষায়। তবে এই দিবস ঘিরে তাদের চোখে মুখে আক্ষেপ, যা প্রকাশের ভাষা অনেকটা তীক্ষ্ণ।
তুই 300-400 টাকা যদি ইনকাম করলে 300-400 টাকা দিয়ে কি ফ্যামিলি চলে? নিজের খরচা যাবে 200 টাকা, তাহলে 200 টাকা দিয়ে সংসার বুঝ দিন পারে।
কেবল দিনমজুর নয়, এমন হাজারো শ্রমিক যারা শহরের পথে পথেই ঘাম ঝরাচ্ছেন। রিক্সা চালক, ভ্যান চালক যারা দিনমজুরের কাজ করে, তাদের উপরেই তাদের পরিবারের একমাত্র সংসারের ভার। তাই তাদের কাছে মে দিবস মানেই শুধু একটি দিন। কাজ না করলে ঘরে খাবার থাকবে না, তাই তাদের কোনো ছুটি নেই। সাইদুর রহমান শিমুল, Chittagong Tribune.